ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠে দেখলেন চারপাশ বদলে গেছে। স্মার্টফোন নেই, গাড়ি নেই, ইন্টারনেট তো বহু দূরের কথা। আর সামনে দাঁড়িয়ে আছে একজন রাজদরবারির সৈনিক। হ্যাঁ, আপনি আটকে পড়েছেন অতীতের কোনো এক সময়ে। কিন্তু প্রশ্ন হলো, এই টাইম ট্র্যাভেল যদি বাস্তবে হতো তাহলে আমাদের জীবন কেমন হতো? আমরা কি টিকে থাকতে পারতাম, নাকি ইতিহাসেই আমাদের শেষ করে দিত? আজকের ভিডিওতে চলুন এক নজর দেখেই নিই, যদি আমরা সত্যি অতীতের কোনো যুগে আটকে পড়তাম তাহলে কি হতো। চ্যাপ্টার 1, কোন সময়ে আমরা আটকে পড়েছি? ধরি আপনি আটকে পড়েছেন ১৪শ শতকে, মানে ১৩০০ থেকে ১৪০০ সালের মধ্যে। তখন বাংলার মাটিতে ছিল দিল্লি সালতানাতদের শাসন। বিদ্যুৎ ছিল না, ওষুধ বলতে ছিল গাছের ছাল আর গায়েবী ঝাড়ফুঁক। আপনি যেই স্মার্ট মানুষটা এখন অতীতে গিয়ে হঠাৎই হয়ে গেলেন ভবিষ্যতের এলিয়েন। কিন্তু আপনার সমস্যার শুরু এখান থেকেই। আপনি কাউকে বোঝাতে পারবেন না আপনি ভবিষ্যৎ থেকে এসেছেন। আপনি যেসব টেকনোলজি জানেন তা তখনকার মানুষের কাছে জাদুর মতো, আর আপনি কিছুতেই সেই সময় থেকে বের হতে পারছেন না। ভাবুন তো, আপনার শরীরে হঠাৎ অ্যাপেন্ডাইটিস হলে কি করবেন? তখন তো আধুনিক অস্ত্রোপচার ছিল না। চ্যাপ্টার 2, কীভাবে বাঁচবেন আপনি অতীতের ওই সময়ে? এখন প্রশ্ন, ওই সময়ে বাঁচা কি সম্ভব? চলুন দেখি। খাবার, আপনার শরীর অভ্যস্ত হাইজেনিক খাবারে, আর এখন আপনাকে খেতে হবে হাঁচি কাশিতে ভরা খোলা বাজারের খাবার। জীবাণু সংক্রমণ, পেনিসিলিন আবিষ্কারই হয়নি, একটা সাধারণ ইনফেকশন আপনাকে মেরে ফেলতে পারে। ভাষা, ১৪শ শতকের বাংলা আর আজকের বাংলায় বিরাট পার্থক্য ছিল। আপনি কথা বলবেন, কিন্তু সবাই মনে করবে আপনি হয় পাগল না হয় গুপ্তচর। আপনার কাছে যদি মোবাইল থাকে, মানুষ আপনাকে দেবতা মনে করবে, কিন্তু চার্জ তো শেষ হবে, তারপর? চ্যাপ্টার 3, আপনি কি ইতিহাস পাল্টে দিতে পারেন? একটা অদ্ভুত কথা বলি, আপনি চাইলে ইতিহাস বদলে দিতে পারেন। আপনি জানেন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, ব্যাকটেরিয়া কীভাবে কাজ করে, বিদ্যুৎ কীভাবে তৈরি হয়। আপনি চাইলে আগে ভাগে বৈজ্ঞানিক আবিষ্কার করে ফেলতে পারেন, যেমন প্রিন্টিং প্রেস, হালকা বৈদ্যুতিক বাল্ব, এমনকি টেলিগ্রাফ। কিন্তু প্রশ্ন একটাই, তখনকার সমাজ কি আপনাকে মেনে নেবে, নাকি আপনাকে জাদুকর ভেবে পুড়িয়ে দেবে?
চ্যাপ্টার 4, সবথেকে বড় বিপদটা কি? সবথেকে বড় বিপদ হলো মরাল কনফ্লিক্ট। আপনি জানেন ভবিষ্যতের ইতিহাস, কোন যুদ্ধ কবে হবে, কোন রাজা কাকে খুন করবে, কোন দুর্ভিক্ষ কত মানুষ মারবে। আপনি কি এই ঘটনা বলে দেবেন, নাকি আপনি সময়ের নিয়ম মেনে সব সহ্য করবেন? ইমাজিন করুন, আপনার সামনে এক শিশু যাকে আপনি জানেন ভবিষ্যতে সে এক ভয়ানক শাসক হবে। আপনি কি তাকে বাঁচাবেন নাকি থামাবেন? চ্যাপ্টার 5, আপনি ফিরতে পারেন ভবিষ্যতে? আপনি দিনে দিনে অভ্যস্ত হয়ে উঠলেন ওই সময়ে, কিন্তু রাত হলেই একটা প্রশ্ন মাথায় ঘোরে, আমি কি কোনোদিনও ফিরে যেতে পারবো? আপনার কাছে কোনো টাইম মেশিন নেই, নেই কোনো পোর্টাল। আপনি যতই অপেক্ষা করুন, কেউ আপনাকে নিতে আসবে না। একটা টুইস্ট, একদিন আপনি হঠাৎ একটা পাণ্ডুলিপি খুঁজে পান যেখানে লেখা ভবিষ্যতের একজন এখানে এসে আটকে পড়েছে, লিখেছেন ঠিক আপনার মতোই আরেকজন। এখন প্রশ্ন, আপনি কি একা নন? কেউ কি আগে থেকেই জানতো আপনি আসবেন? চ্যাপ্টার 6, যদি আপনি সেখানে থেকে যান, যদি আপনি কোনোদিনই না ফিরতে পারেন, তাহলে আপনার ভবিষ্যতের সব কিছু এখানেই শেষ। আপনি ধীরে ধীরে নতুন সমাজে মিশে যান, নতুন নাম নিয়ে, নতুন পরিচয় নিয়ে। হয়তো আপনি হয়ে যান কোনো বিখ্যাত দার্শনিক বা কবি, হয়তো আপনি কোনো এক রাজ্যের গোপন বিজ্ঞানী, হয়তো আপনার লেখা পাণ্ডুলিপি থেকেই ভবিষ্যতে কেউ বানাবে টাইম মেশিন। কিন্তু আপনি কি জানেন, আপনি তখনও বিশ্বাস করেন আপনি একদিন ফিরে যাবেন নিজের সময়ের কাছে। তাহলে যদি আপনি সত্যিই অতীতে আটকে পড়তেন, আপনি কি করতেন? নিজেকে লুকিয়ে রাখতেন, ইতিহাস বদলাতেন, নাকি সময়ের সঙ্গে সঙ্গে মিলেমিশে যেতেন? কমেন্ট করে জানান, যদি এই মুহূর্তে ১৪শ শতকে চলে যেতে হতো, আপনি কি সঙ্গে নিতেন? আর এমন আরও হাইপোথেটিক্যাল রহস্যময় গল্প দেখতে হলে আমার পরে ভিডিওটা দেখুন, যদি পৃথিবী হঠাৎ করে ঘোরা বন্ধ করে দেয়। এটাই ছিল আজকের what if with Biswajit. আবার দেখা হবে এক নতুন কল্পবিজ্ঞান বাস্তবতার গল্পে। বন্ধুর সঙ্গে শেয়ার করুন এই রহস্যময় যাত্রা। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।